শুধুমাত্র একটা চাকরি না পাওয়ার কারণে বাংলাদেশের অধিকাংশ যুবকরা পূরণ করতে পারছে

না প্রিয় সাহেব কিন্তু খুব চমৎকার কথা বলছে এটা এটা মানতে হইব এতে হাজার বাট পারক টিকটক আরক মুখের ভিটে লিপস্টিক লাগাই হাতের ভিটে মাইক ধরে পিছনে ফেক অডিয়েন্স সাজাই হাজার ভিডিও করুক কিন্তু এটা চমৎকার কথা কিন্তু ইংরেজরা যখন উপমহাদেশ শাসন করবে লাগিয়েছিল আপনাদের বংশের ব্যাগনের কি ফ্রি ইংলিশ শিখেছি চলে গেছে কেন আপনি আরেকটা মেসেজ ড্রপ করেন এই যে প্রতারক প্রেমিকা যারা আছে যে দিনে দুপুরে গুলিস্টানের পকেট মাইদের মতো পোলা বাইন্দের পকেট কাটিয়ে লাই তাদের জন্য আপনি একটা মেসেজ ড্রপ করেন সাহেব আপনি আর এইভাবে করে ঘুমাই থাকিয়েন না সাহেব এই যুব সমাজকে আপনি কোথায় নিয়ে যাইতেছেন কোথায় নিয়ে যাইতেছেন সাহেব একটাবার বলেন আপনি এই যে জাদু মন্ত্র বানায় আপনি যে ফোলা বাইন্দেরকে বুঝাই দিয়েছেন ফোলা বাইন্দে এখন পাগল হয়ে যাবে আমি তো ডিপ্রেশনে পড়ি গেছি সাহেব আমার বয়স বত্রিশ একদম বিয়ে করতে বললাম না আমি এখনো বলছি তো কি নাই সাহেব আমার সোফা আছে ওয়াশিং মেশিন আছে আমার পিছনে আছে সাহেব হইলে একটা বউ নাই একটা বউয়ের অভাবে আমার জীবনটা সাহেব আপনি প্লিজ আমার জীবনের একটা মেসেজ ড্রপ করেন যে আমার জীবনে কোন মেসেজটা ড্রপ করলে একটা বউ আমি ভাবো আমার জীবনে একটা বউ দরকার খাইলে আমার মতো আমার মতো এরকম আচারও সুখের জীবনে করলে একটা বউ দরকার সাহেব

আপনি প্লিজ একটা স্পেশাল মেসেজ ড্রপ করেন রায়ক আর ভাইতে না হাজারো সিঙ্গাল বলাবেন ম্যানথন দয় কোনে রে যাদের জীবনে এরকম একটা একটা বালিশ আছে বালিশ সিঁড়ি কদিন পরে বালিশে কথা করবো